বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রংপুরবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মুহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরীর আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল নির্বাচনী জনসভা। এক বিশাল নির্বাচনী জনসভা। স্থান পাবলিক লাইব্রেরি মাঠ, রংপুর। তারিখ 23 জানুয়ারি 2026, রোজ শুক্রবার বিকেল 4টা হতে। উক্ত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, জননেতা ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভায় দলে দলে যোগ দিন। সম্মানিত আমিরে জামাতের জনসভায় দলে দলে যোগ দিন। দাড়িপাল্লা মার্কার জনসভায় দলে দলে যোগ দিন। 23 জানুয়ারির জনসভায় দলে দলে যোগ দিন। পাবলিক লাইব্রেরি মাঠের জনসভায় দলে দলে যোগ দিন। শুক্রবারের জনসভায় দলে দলে যোগ দিন। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জনসভায় দলে দলে যোগ দিন। রংপুরের গণমানুষের জনসভায় দলে দলে যোগ দিন।